Damfata hasir golpo নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি সুবীর চট্টোপাধ্যায়। আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই তোমরা দেখবে, শুনবে। এরা মজার গল্পগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। তোমাদের ফেসবুক পেজে আমি সুবীর চট্টোপাধ্যায় আর ইউটিউব চ্যানেলে গুরুকুল স্যারে আমি। তোমরা দেখতে থাকো, নানান ভিডিও নিয়ে তোমাদের সামনে বারে বারে আসি নানান গল্প নিয়ে। আজকে যে গল্পটা নিয়ে আসবো মজার গল্প, খুব ভালো লাগবে তোমাদের অবশ্যই। যদি ভালো লাগলে অবশ্যই দেখবে এবং শেয়ার করে দিতে ভুলবে না। হরিপদর হিরো হওয়ার চেষ্টা। সাধারণ একজন মানুষ থেকে হরিপদ কিভাবে হিরো হলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাই হলো হরিপদ এই গল্পের যে প্রধান চরিত্র এই হরিপদ, তার নাম হলো হরিপদ মণ্ডল। আমাদের গ্রামের এক নম্বর ভাবুক প্রকৃতির এই মানুষটি। মাথায় সারাদিন সাইকেল চালানোর একটা হেলমেট পরে ঘোরা, এটাই হচ্ছে তার বৈশিষ্ট্য। জিজ্ঞেস করলে বলে, যদি হঠাৎ সিনেমার ডিরেক্টর এসে পড়ে, চেহারাটা তো ঠিকঠাক রাখতে হবে, তাই জন্যই আমার এই সাইকেল নিয়ে হেলমেট পরে চলার পদ্ধতি। তার ঘরের দরজার উপরে একটা বোর্ড টাঙানো আছে, তাতে লেখা আছে ভবিষ্যতের সুপারস্টার। যদিও জীবনে এখনো পর্যন্ত সে একবারই অভিনয় করেছে, সেও পাড়ার নাটকে কাঁঠাল গাছে কাঁঠাল রূপে। একদিন সকালে সে চায়ের দোকানে ঢুকে ঘোষণা দিল, শুনো ভাই সবরা, আমি ঠিক করেছি এবার সিনেমায় নামবো, তাও আবার অ্যাকশান সিনেমা। গজেন কাকা চায়ের কাপ নাড়তে নাড়তে বলল, তুই অ্যাকশান করবি? কীরকম রে? প্র্যাকটিস করছি কাকা, কাল বিছানায় শুয়ে বালিশে তিনটে ঘুষি মেরে একটাকে ভীষণ আহত করেছি। শ্যামল বলে, পাড়ারই একটা ছেলে, তাহলে একটা অডিশন ভিডিও তো বানা আগে। হরিপদ চোখ বন্ধ করে ডায়ালগ বলতে শুরু করলো, এই যে তুমি আমার সামনে দাঁড়িয়েও না, আমি আমি সুপার hero হরিপদ, আমার ঘুষিতে ঘর কাঁপে, গরু ভয় পায়, আর পাখিরা টু শব্দ করে না। সবাই হেসে লুটোপুটি খেতে লাগে তার কথায়। ভিডিওটা ভাইরাল হয়ে যায়, বেশ জনপ্রিয় আকার নেয়, চারিদিকে ছড়িয়ে পড়ে। হরিপদর এই ভাইরাল video হয়েছে না সিনেমা ডিরেক্টরের হাতে নয়, শ্যামলের ফেসবুক পেজে।
A few moments later.
ভিডিওর ক্যাপশন ছিল, এই লোকটাই মার্ভেলকে লজ্জা দিতে পারে।
আর কমেন্ট কেউ লিখেছে, ঘুষিতে বালিশ কাঁপে। আমি তো হেসেই কাঁপছি। এই লোককে অ্যাডভেঞ্চার্সে রাখো না, ওরা পালিয়ে যাবে। বেশ ভালো লাগছে। হরিপদ তো বেজায় খুশি। হরিপদ ভাবছে এবার তো অফার আসবেই, কারণ আমি ভাইরাল হয়েছি। ঠিক তখনই পাড়ারই এক ইউটিউবারের কল আসে, রঞ্জু দাদা একটা শর্ট ফিল্ম বানাচ্ছি, হিরো লাগবে, একদম অ্যাকশন রোল। হরিপদ তো খুশিতে আত্মহারা। ব্যাগে দুটো সানগ্লাস, তিনটে গামছা আর একটা হার্বাল হেয়ার তেল নিয়ে চললো তার সঙ্গে দেখা করতে। শুটিংয়ের লোকেশান ঠিক হয়েছে পুকুর পাড়ের বাঁশঝাড়। এবার ডায়লগটা ঠিক হয়েছে, ডায়লগটা শোনো হরিপদের মুখ থেকে, আমি যে আগুন, আমাকে ছুলে পুড়ে ছারখার হয়ে যাবে। ক্যামেরা অন হতেই হরিপদ দৌড় দিল বাঁশঝাড়ের দিকে, কিন্তু স্লিপ করে পুকুরে ঢপ করে পড়ে গেল। রঞ্জু ছুটে গিয়ে বলে, দাদা ক্যামেরা চালু ছিল, সব রেকর্ড হয়ে গেছে। হরিপদ জল থেকে মাথা তুলে বলে, হরিপদ বলে যে তাহলে এই দৃশ্যটা কি কাট হবে?
Bye, have a great time.
Director Ranju বলে, না দাদা, এইটাই ট্রেলার হিসাবে বানাবো। ভিডিওটার নাম হলো অ্যাকশন হিরো আর জল বসন্ত। কেমন হবে দাদা? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল ভাইরাল hero Haripada. রঞ্জুর ইউটিউব ভিডিওর নাম ছিল অ্যাকশন হিরো আর জল বসন্ত, কিন্তু ভিডিওর থাম্বনেইল হরিপদ পুকুরে মুখ থুবড়ে পড়া আর তার উপরে লেখা।
A few moments later.
say ভাবছিল সে hero, কিন্তু প্রকৃতি ভেবেছিল অন্য কিছু। কি বলবো, রাতারাতি ভিডিওটা ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। এক ঘন্টায় দশ হাজার ভিউ, তিন হাজার লাইক আর সাড়ে সাতশো হা হা করে রিয়াকশান বাড়ছে। হরিপদ প্রথমে একটু দুঃখ পেল, কিন্তু পাড়ার লোকজন এসে বলল, এই তো ভাই, এখন তুমি সেলিব্রিটি হয়ে গেছো, আমার ছেলেকে তোর মতো অ্যাকশন হিরো বানাতে চাই, কি করলে হবে তুই আমায় যদি একটু বলিস। হরিপদ তো এবার মাথা গরম করে ফেললো, ভাবলো আমাকে নিয়ে মজা হচ্ছে।
Bye, have a great time.
এইবার হরিপদ বুঝতে পারলো সে ভাইরাল হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় তার এই অভিনয়, তার এই অ্যাকশান ভীষণভাবে নিচ্ছে। এইবার সে ঘোষণা করলো, আমি এবার সিরিয়াস সিনেমা করব, রোমান্টিক। শ্যামল তো তখনই বলে, তুই নায়িকা কোথায় পাবি? হরিপদ গম্ভীরভাবে বলে, আমি দুটো মিষ্টির দোকান ঘুরে এসেছি, মিষ্টির বাসকে যারা হাঁসের মতো হাসে তাদেরই খুঁজছি।
হরিপদর কথা শুনে সবাই তো হেসে ব্যাকুল। হাসতে হাসতে গজেন কাকা বলে, তুই এক কাজ কর, কুমির নিয়ে লাভ স্টোরি বানা। না কাকা, আমি হেলিকপ্টার থেকে ঝাঁপিয়ে নেমে হাতে গোলাপ নিয়ে বলবো, এই প্রেম ফুচকার মতো একবারই ঝাল ঝালা। শ্যামল তো বসে পড়ে হাঁটুতে মাথা দেয়। হরিপদর হিরো হওয়ার চেষ্টায় ভাইরাল অবস্থা দেখে সবাই তো আনন্দে মাতোয়ারা। আমাদের হরিপদ এবার হিরো বান গায়া। হরিপদ ডিরেক্টর না ডিজাস্টার হরিপদ, এই নিয়ে সবাই আলোচনা, সোশ্যাল মিডিয়া জুড়ে আলোচনা তোলপাড় হচ্ছে। হরিপদর পুরোদমে নায়কের স্বপ্ন দেখতে শুরু করলো। তখনই রঞ্জু হেসে বলল, শোন, কলকাতায় থেকে একটা ফিল্ম ডিরেক্টর আমাদের পাড়ায় আসছে, নতুন মুখ খুঁজছে, তোর কথাই আমি বলবো তোকে সবার আগে। এই কথা শোনা মাত্র হরিপদ আনন্দে আত্মহারা হয়ে উঠল। পাড়ায় ডিরেক্টর আসছে, তাকে দেখানো হবে, বাহ, খুব মজার ব্যাপার। হরিপদের বুকের ভেতরটা যেন তখন ড্রাম বেজে উঠল। আমাকেই নেবে? আমি তো জলেও অভিনয় করে দেখে ফেলেছি। পরদিন হরিপদ তার হেলমেট, চশমা আর গলায় একটা ফুলের মালা আর হাজির হলো ডিরেক্টরের সামনে। ডিরেক্টরের নাম রতন সাহা। সে হরিপদকে দেখে একটু তাকিয়ে বলল, তুমি নাকি অ্যাকশন রোমান্টিক সব করো? হরিপদ এক টানে চশমা চোখ থেকে নামিয়ে ছোট করে বলল, আমি হিরো, চাইলে comedy দিয়ে কাঁদাতে পারি আর কান্না দিয়ে হাসাতে পারি। রতনবাবু মাথা চুলকে বললেন, বাহ, তাহলে আমার সিনেমার জন্য পারফেক্ট তুমি। হরিপদ উত্তেজনায় প্রায় চিৎকার করে ফেলল, কি রকম চরিত্র? রতনবাবু বললেন, একটা দারুণ গল্প, তুমি একটা ঘটি বালতি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হবে। মানে তুমি একটা বালতি হাতে ঘুরে বেড়াবে আর বলবে, জীবনে যদি জল ধরতে চাও তবে আমাদের বালতি নাও, দেখবে তোমাদের সব ইচ্ছে পূরণ হবে। ডিরেক্টরের কথা শুনে হরিপদ বলে, মানে আমি হিরো না, হিরো বালতি? ডিরেক্টর বললেন, না না না, তুমি তো জলেই অ্যাকশানে ফেমাস, বালতির সঙ্গে তোমার সম্পর্ক আত্মার মতো।
সব শুনে হিরো হরিপদ চলে গেল। এবার হরিপদ ঠিক করলো সে একাই সিনেমা, একাই নাটক বানাবে। হরিপদ ভাবলো, এতদিন তো সবাই আমাকে হিরো বানানোর চেষ্টা করেছে, এবার আমি নিজেই সিনেমা বানাবো। সে নিজের ইচ্ছাকে বাস্তবে পরিণত করতে শ্যামল আর রঞ্জুকে ডেকে বলল, তোমরা ঠিক মতো শোনো, আমি এবার একটা ফিচার ফিল্ম বানাবো, কিন্তু সব চরিত্র আমি একাই করব। হিরো, ভিলেন, কুমির, জলপি সব আমি নিজে একা করব, তোমরা শুধু দেখো। হরিপদ কথা শুনে শ্যামল তো একেবারে হতবাক, অবাক হয়ে গেল। তুই কি বলছিস, একা একাই পুরো সিনেমা? হরিপদ গম্ভীর সুরে মুখে বলল, হ্যাঁ, আমি আসলে একচেটিয়া মঞ্চে ছাড়ানো হিরো, সিনেমার মধ্যে পুরো পৃথিবী আমি, আমি ছাড়া আর কেউ থাকবে না। রঞ্জু এক কনফিউজ ভঙ্গিতে বলল, তাহলে শুটিং কবে শুরু হবে? তাহলে শুটিং কবে শুরু হবে? হরিপদ জোর দিয়ে বলল, আজই। সিনেমার নাম রাখা হবে Haripada the extraordinary. Haripada the extraordinary কেমন হবে বল? ভালোই হবে। তা তবে তাদের সাহায্য নিয়ে হরিপদ নিজেই ক্যামেরা হাতে একটা ছোট ফিল্মের শ্যুট শুরু করলো। প্রথম সেগমেন্ট ছিল হরিপদ ভিলেনের সঙ্গে ভয়ঙ্কর এক মারামারি করছে, কিন্তু এখানে একটা সমস্যা ছিল। অথচ ভিলেনের চরিত্র তো হরিপদকেই করতে হয়েছিল, ফলে মারামারি করতে গিয়ে তার নিজেরই স্যান্ডেল বসে গিয়েছিল। হরিপদ তখন বলল, এই তোমরা কি বোঝো না, মারামারি মানে কুস্তি, এখন আবার প্যান্ট উঠাতে হবে। কিছুক্ষণের মধ্যে শ্যামল এসে বলল, এটা হচ্ছে না ভাই, তুই একাই তো মারামারি করছিস, ভিলেন হিরো একসাথে তো হতে পারে না। হরিপদ হাসতে হাসতে বলল, ঠিক আছে, এই মারামারি থামাচ্ছি, পরের সেগমেন্ট আমার চরিত্র হাঁটতে হাঁটতে ঘুরে বেড়াবে, রাস্তার গায়ে ট্রাক আসবে, কিন্তু হিরো তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকবে, এই ট্রাকটা থামলে ট্রাকটা সমেত গ্রামটি মাটির নিচে চলে যাবে। এই কথা শুনে সবাই হেসে গড়াগড়ি খেতে লাগলো। হরিপদ কি কথা বলছে, সিনেমা হয়তো পুরোপুরি শেষ হয়নি, কিন্তু হরিপদ নিশ্চিত এই ফিচার ফিল্ম একদিন পুরো পৃথিবীকে কাঁপাবে।
এবার হরিপদ রিয়েলিটি শোয়ের হিরো হবার জন্যে চলল। হরিপদ এখন আর সেলিব্রিটি স্ট্যাটাস দিয়ে বেশ আত্মবিশ্বাসী। ইউটিউবে এক ভিউয়ার তাকে একদিন ইনবক্স করে বলেছিল, দাদা তোমাকে একটা রিয়েলিটি শোতে অংশ নিতে হবে, পুরো পাড়ার লোকের কাছে তুমি তো এখন হিরো। এবার হরিপদ ভাবলো, কেন নয়, রিয়েলিটি শোতে যেতেই হবে। কেমন? হরিপদ আরও ভাবলো যে সে শুধু সাধারণ হিরো নয়, হিরোর হিরো, সে অতি হিরো। তাই শোয়ের নাম ছিল একজনের যুদ্ধ সবাই হেরে যাবে। শোয়ের এই ছিল নাম। সেলিব্রিটিরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। শোয়ের শুরুতেই হরিপদ উপস্থিত। তার হেলমেট এবং সানগ্লাস দিয়ে পুরো ইমেজটা তৈরি করে এসেছে। অগ্রগতি দেখে রিয়েলিটি শোয়ের পরিচালক কপালওয়ালা মুচকি হাসতে হাসতে বলল, এটা কোনো সাধারণ শো নয় হরিপদ, এখানে তুমি হবে আসল হিরো। অন্য সেলিব্রিটিরা মিনিমালিস্টিক ফ্যাশন নিয়ে র্যাম্পে হাঁটছে। হরিপদ কি করবে ভেবে পাচ্ছে না। সে স্টেজে চলে যায়। হঠাৎ তার পুরো পাঞ্জাবি খুলে ফেলে এবং বলে, আমার ফ্যাশন হলো পাগল পাগল হিরো। দেখে সবাই হতবাক। বিচারকরা হেসে গড়িয়ে পড়ে। তবে সে স্টেজে দাঁড়িয়ে থেকেই বলল, ফ্যাশনটা আসলেই এখানে না, আসল হিরো তো এক মুহূর্তের সময় দেখিয়ে হিরো হয়ে যাব। শোয়ের পরবর্তী টাস্ক ছিল ঝলমলে অ্যাকশান, অর্থাৎ সব অংশগ্রহণকারীদেরকে কিছু অ্যাকশান দৃশ্য করতে হবে। হরিপদ একেবারে ভেবে চিনতে প্রস্তুত হলো। সে তো মনে করলো অ্যাকশান শট মানে রীতিমতো হুড়োহুড়ি, আর তাই স্টেজে এসে হুড়মুড়িয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ পা ফসকে ফেলে সে হাঁটুতে পড়ে গিয়ে বলে, আরও বড় অ্যাকশান শট আসবে, আমি মুভি শ্যুট করতে এসেছি। শুধু তাই না, কৃত্রিম স্টান্ট দেখতে দেখে বিচারকরা তো আবার হাসির ঠাকুর ঘরে। হরিপদ আর একটা দারুণ ট্রিক দেখালো। কোনো স্টান্ট না হলে শুধু দরকার সোজা ডায়লগ, এই আমি তোমাদের এই আমি তোমাদের হিরো। এত মজার টাস্কের শেষে শোতে হরিপদ একটু না হেসে একেবারে ধীরে ধীরে বলল, তোমরা কেউ পারবে না, আমি হিরো, আমি একাই করে দেখাবো।
এবার হরিপদকে টিভি শো ও সোনালি হিরো হিসাবে দেখা গেল। হরিপদ অবশেষে তার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করতে পারল। সে নিজের টিভি শো পেয়ে গেল। শোটির নাম রাখা হলো হরিপদ হিরো, এক নতুন জগৎ। আর শোয়ের ধারণা ছিল এমন, হরিপদকে নিয়ে টানা তিরিশ মিনিট দেখানো হবে, যেখানে সে হিরোর মতো স্টাইল আর অ্যাকশন করে চলেছে, কিন্তু তার ভেতরে কিন্তু তার ভেতরের অদ্ভুততা বের হয়ে পড়েছে। প্রথম এপিসোডের দিন হরিপদ স্টেজে উঠে মাইক হাতে ঘোষণা করল, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শোয়ে। আজকে প্রথম দিন, আর আমি দেখাবো কিভাবে প্রকৃত হিরো হওয়া যায়। শোয়ের দর্শকরা হাততালি দিয়ে উৎসাহিত হলো। হরিপদ এবার বলল, তবে জানো কি, হিরো হতে হলে সব কিছু একাই করতে হয়, অ্যাকশান, রোমান্স, জয়, সব কিছু। প্রথম সেগমেন্ট হরিপদ বলল, এবার আমি তোমাদের এক ভয়ঙ্কর অ্যাকশান দৃশ্য দেখাবো, দেখে ফেলো। সে তৎক্ষণাৎ স্টেজে একটা বিশাল লাঠি তুলে ধরে থাপ্পড় মারে। লাঠির বদলে পুরো স্টেজের মঞ্চ ভেঙে যায়। ক্যামেরা ঘুরে ঘুরে দেখাচ্ছিল, দর্শকরা হেসে গড়াগড়ি খাচ্ছে। পরের সেগমেন্ট হরিপদ রোমান্টিক চরিত্রে অভিনয় করতে চলে আসে। এক সুন্দরী অভিনেত্রী এসে দাঁড়ায়। হরিপদ তাকে দেখে বলে, তুমি তো বুঝতেই পারছো আমি আর তুমি একসাথে চাঁদের মতো উজ্জ্বল। অভিনেত্রী হাসতে হাসতে বলল, তুমি কি তোমার ডায়লগগুলো নিয়ে সোজা মারাত্মক হিরো হতে চাও? হরিপদ সোজা মঞ্চে পা রেখে বলল, ঠিক বলেছ, কারণ আমি আসল হিরো, আমি আমি তোমাদের চাঁদা। তারপর নিজের পকেট থেকে ডিম বের করে হাতের মধ্যে ধরে ঢাকায় কিছুক্ষণ ঘুরল। সবাই অবাক হয়ে বলল, এটা কি করছো তুমি? হরিপদ তো চিৎকার করে বলল, চাঁদের রং বদলে গেল, এখনকার হিরো আর ডিম কোনো কিছু না। পুরো শো শেষে মঞ্চ ভেঙে আবার হেসে গড়াগড়ি চলে গেল সকল দর্শক। হরিপদর শোয়ে এখন টেলিভিশনের টপ রেটেড শোতে পরিণত হয়েছে। কিন্তু একটা সমস্যা, হরিপদ এখন অত্যাধিক ভাইরাল। তার ভিডিওগুলো আর মেমস সারা ইন্টারনেট মাতিয়ে দিয়েছে। আর হরিপদ এই মুহূর্তে একেবারে নিজের স্টাইলে বলতে শুরু করেছে, এই আমি এমন একজন হিরো যাকে সবাই চেনো, আমার সঙ্গেই চলুন, পৃথিবী বদলে ফেলি। প্রথম ইন্টারভিউয়ের দিন হরিপদকে একজন বড় সাংবাদিক জিজ্ঞেস করলো, হরিপদ, আপনি তো শোয়ে আগুন লাগিয়ে দিয়েছেন একবারে, আপনার শোতে কি এমন বিশেষত্ব আছে যা মানুষ এত পছন্দ করছেন?
হরিপদ কিছুক্ষণ ভাবলো, মনের মধ্যে চিন্তা করলো, তারপর বলল, বিশেষত আমি তো একমাত্র হিরো যাকে না দেখতে পারলে না মিস করতে পারে না কেউ। আমি তো কেবল কাঁচি টিপ্পুনি। সাংবাদিক একটু কনফিউজ হয়ে গেল, কাঁচি টিপ্পুনি সেটা কি হরিপদ? হরিপদ গম্ভীর মুখে বলল, হ্যাঁ কাঁচি টিপ্পুনি, একবার দেখলে আর ভুলবে না। একা সবার ঘর কাঁপিয়ে দেব, কখনো কখনো পকেটে, কখনো বালিশের নিচে। সাংবাদিক এতটুকু বুঝে উঠতে পারল না, কিন্তু ঠিক পরের দিন হরিপদ সেই অদ্ভুত ভঙ্গিমা সারা মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। এদিকে সামাজিক মাধ্যমেও হরিপদ এখন নিজের কথায় পাশাপাশি আবার নতুন কিছু ট্রেন্ড সেট করছে। তার মুঠোর ফোন ছবির ক্যাপশন হলো, এটা আমি হিরো হবার পথেই আছি। আর সেই ছবির নিচে দেড় হাজারটা কমেন্টস, যার মধ্যে বেশিরভাগই ছিল আমিও হিরোতে চাই, হরিপদ ভাই আপনার মতো কেউ নেই। একদিন হরিপদ প্রস্তাব পেল, আপনি কি জানেন হরিপদ, আপনি যদি নিজের নামের পণ্য বের করেন তাহলেও বাজারে বিপ্লব হয়ে যাবে। হরিপদ তখন বলল, ঠিক বলেছ, আমি ভাবছি Haripada three in one pack বাজারে আনবো। এতে থাকবে একদম hero selected dialogues, full styles helmet আর এক প্যাক ক্লাসিক অ্যাকশন। এই পরিকল্পনা জানাজানি হলে একদম হালকা ট্রেন্ড তৈরি হয়ে গেল। হরিপদ এখন শুধু শো নয়, ব্যবসায়ী হিরো হয়ে গেল। আর কেউ যদি তাকে দেখে অবাক হয়, সে বলতো, তুমিও তো জানো আমি কেবল হিরো নই, ব্যবসায়ী হিরো। চারশো কোটি ফেস ভ্যালু ভাইরাল হরিপদ এখন বিশ্বের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে। তার শো, ভিডিও এবং ট্রেন্ড সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে। এমনকি তাকে আমন্ত্রণ জানানো হলো একটি আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে। এই ছিল তার স্বপ্নের মুহূর্ত। ফিল্ম ইন্ডাস্ট্রি, গ্ল্যামার, পাপারাজি আর সব কিছু। হরিপদ তো চিৎকার করে বলল, এটা আমার জন্য সেরা সুযোগ, এবার পুরো দুনিয়া জানবে হরিপদই হিরো। ফেস্টিভ্যালে গিয়ে হরিপদ স্টেজে উঠল আর ডিপ ডি আইপি গ্লাসে দাঁড়িয়ে বলল, সুপ্রভাত, বিশ্বের সবচেয়ে দারুণ হিরো, আমার নাম হরিপদ, চারশো কোটি ফেস ভ্যালু আমার, এবং আমি এখানে আছি আপনাদের জন্য। দর্শকরা তাকিয়ে থাকে, কিন্তু হরিপদ যখন বলল, আপনারা জানেন তো, আমি এমন একটা সিনেমা তৈরি করেছি যেখানে আমি একাই দুই ভূত প্রেতকে পরাস্ত করেছি। ও হ্যাঁ, প্যান্ট বদলানোর দরকার নেই। এটা শুনে কিছু দর্শক হেসে বল ফেললো, আর বাকিরা ভাবতে শুরু করলো এই মানুষটা আসলে কি চায়। এমন অবস্থায় ফেস্টিভ্যালে এসে হরিপদ তো একেবারে রেড কার্পেট দিয়ে হেঁটে গেল। তাকে দেখে বিভিন্ন সিনেমা প্রযোজকরা একে অপরকে বলেছিল, এই লোকটা কে, একজন অ্যাকশন হিরো? আর হরিপদ তো একেবারে মঞ্চে দাঁড়িয়ে আবার বলল, না, আমি অ্যাকশন হিরো নয়, আমি একটা হিরোইকে সিজন ফ্রি করানোর প্রক্রিয়া। এখন সেখানে উপস্থিত থাকা এক মেগা ডিরেক্টর অঙ্কুর সেন, যিনি আসলে মূলত সুইডিশ মুভি ডিরেক্ট করেন, হরিপদকে দেখে তার পাশে সহকারীকে বলল, এই লোকটা কিছু একটা করতে চাইছে, কিন্তু সে কি করবে, কিসের শুটিং? সহকারী একটু দোটানায় পড়ল, বলল, সেটা তো জানি না, তবে একথা নিশ্চিত সে বিশ্বব্যাপী সবাইকে হাসাতে পারে। এদিকে হরিপদ তো স্টেজে এসে চোখের উপরে সানগ্লাস রেখে নতুন সিনেমা ঘোষণা করলো, হ্যাঁ, আমি আজকের দিনের জন্য একটা নতুন সিনেমার নাম ঘোষণা করছি, Haripada the extraordinary Indian hero. Haripada হাসতে হাসতে সবাইকে হাত তুলে অভিবাদন গ্রহণ করলো এবং সারা মঞ্চ জুড়ে চলল নানান চিৎকার এবং আনন্দ উৎফুল্ল, সবাই হেসে গড়িয়ে গেল। Haripada extraordinary Indian hero আজ এখানেই পর্ব শেষ। আশা করি আপনাদের আনন্দ দিতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।